প্রত্যেকটি অঞ্চল, প্রত্যেকটি জেলা যেন সেই সেই গণজাগরণ মঞ্চে হচ্ছে কাজ করে, বিভিন্ন জায়গায় যেন গণজাগরণ মঞ্চের শাখা তৈরি হয়। এবং আমরা আমাদের যে তিনটি দাবি, সেই তিনটি দাবি আমরা হচ্ছে বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। আমাদের যে তিনটা দাবি, তিনটা দাবির মধ্যে হচ্ছে সকল যুদ্ধ অপরাধীদেরকে আইনের আওতায় এনে এদের সর্বোচ্চ বিচার যে মৃত্যুদণ্ড সেটা প্রদান করতে হবে। এখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ যে আপিল করার সুযোগ সরকার পক্ষের থাকছে না, কিন্তু আমরা বারবার একটা আমাদের দাবি যে কাদের মোল্লার ক্ষেত্র সহ প্রত্যেকটি যুদ্ধাপরাধীদের ইয়েতে ফাঁসির যেই আপিলের যেই আবেদন সেটা যেন থাকতে হবে, বাদী বিবাদী দুইটা পক্ষেই থাকতে হবে। এবং এখানে কিন্তু শুধু বাদী বিবাদী পক্ষ যদি করে তাহলে এই এই দাবিটা হচ্ছে ঠিক না। এখানে জনতার যে রায়, সেই রায়কে আপনাকে হচ্ছে গুরুত্বপূর্ণ গুরুত্ব দিতে হবে। দেশবাসীর কাছে আহ্বান যে সারা বাংলাদেশে প্রত্যেকটি অঞ্চলে আপনারা এই গণ আন্দোলন গড়ে তুলুন। সেটার জন্য একদিনের জন্য হলেও কালকে বারোটার পর থেকে আপনারা কর্মবিরতি পালন করুন। বিভিন্ন জায়গায় স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে বলবো আপনারা ক্লাস বর্জন করুন। এইভাবেই হচ্ছে আমাদের আন্দোলন আরো তীব্রতা পাবে। জনতার এই যেই রায় এবং জনতার যে গণবিস্ফোরণ সারা বাংলাদেশে আমরা লক্ষ্য করেছি, সেক্ষেত্রে এই যে বিচার প্রক্রিয়া বা সেটা দ্রুত গতিতেই সম্পন্ন করতে হবে এবং সেটা না করা পর্যন্ত আমরা আমাদের যে কন্টিনিউয়াস যে আন্দোলন সেটা আমরা চালিয়ে যাব।